আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ চব্বিশ জানুয়ারি শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, সভাপতির অপসারণের দাবিতে উত্তাল হাইলাকান্দির কংগ্রেস ভবন। প্রতিটি পঞ্চায়েতে নির্বাচনের অনুমতি মিললেও কাটেনি জট। পঞ্চায়েত নির্বাচনী এবার ডিভিশন বেঞ্চের স্থগিতাদেশ। পরীক্ষার পর পঞ্চায়েত ভোট না হলে কোর্টে যাব, বললেন ভূপেন বোরা। বড়খলার রঙ্গরে সুপারি গাছ থেকে পড়ে মৃত্যু পাঁচ বছরের শিশুকন্যার। শনবিলের উন্নয়নে বিভাগীয় প্রতিনিধি দল নিয়ে সার্ভে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। ভালো চাষ হলে পুরো রাজ্যে মাছ যোগান দেওয়া সম্ভব, বললেন বিজয় মালাকার। এবং সর্বশেষ খবরটি হল, মাঘে মেঘে দেখা জমিয়ে বজ্রপাত বৃষ্টিরও পূর্বাভাস রাজ্যে। এবারে শুনুন বিস্তারিত খবর। বর্তমানে দলের অভ্যন্তরীণ সংকটে জর্জরিত হাইলাকান্দি জেলা কংগ্রেস। লালার পর হাইলাকান্দি জেলা কংগ্রেস ভবনেও বিশৃঙ্খল পরিবেশ লক্ষ্য করা গেল। আসাম প্রদেশ কংগ্রেস কমিটির তত্ত্বাবধায়ক রফিকুল ইসলামের সামনে কংগ্রেস কর্মীরা বিক্ষোভ প্রদর্শন করেন। এমন উত্তপ্ত পরিস্থিতির মধ্যে সভা ছেড়ে অফিস ছাড়তে বাধ্য হন রফিকুল ইসলাম। জেলা সভাপতি শামসুদ্দিন লস্করের বিরুদ্ধে একনায়কতন্ত্র ও দুর্নীতির অভিযোগে দীর্ঘদিন ধরে দলের একাংশ অসন্তোষ প্রকাশ করে আসছেন। গতকালকের সভায়ও সভাপতির বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শিত হয় এবং তার অপসারণের দাবি উঠে। উল্লেখ্য, গতকাল লালার রাজীব ভবনে কংগ্রেসের এক দলীয় সভা চলাকালীন উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। সেই সভায় তত্ত্বাবধায়ক রফিকুল ইসলামের উপস্থিতিতেই দলের চরম বিশৃঙ্খলার ছবি প্রকাশ্যে আসে। অন্যদিকে হাইলাকান্দি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আলতাফ হোসেন ভূঁইয়া অভিযোগ করেন, জেলা সভাপতি শামসুদ্দিন বিজেপি দলের এজেন্ট হিসেবে কাজ করছেন। তার এও দাবি, গত লোকসভা নির্বাচনে বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে হাইলাকান্দি জেলার একাত্তরটি ভোট কেন্দ্রে কংগ্রেসের কোনো এজেন্টই নিয়োগ করা হয়নি। তিনি আরও অভিযোগ করেন, বিজেপির এজেন্ট হিসেবে কাজ করার জন্যই বড় লস্কর বিজেপি নেতা গৌতম রায়ের সুপারিশে লোকসভা নির্বাচনের আগে আটাত্তর লক্ষ টাকার সরকারি কাজের বরাদ পেয়েছিলেন। জেলার তৃণমূল স্তরের কংগ্রেস কর্মীরা জেলা সভাপতির প্রতি ক্ষুব্ধ। তাদের দাবি, পঞ্চায়েত নির্বাচনের আগেই সভাপতির অপসারণ এবং নতুন জেলা সভাপতি নিয়োগ করা হোক। বিক্ষোভে এই দাবি রফিকুল ইসলামের কাছে পেশ করেছেন বলে জানান সাধারণ সম্পাদক আলতাফ হোসেন বড়ভূঁইয়া। অপরদিকে প্রতিটি পঞ্চায়েতে নির্বাচনের অনুমতি মিললেও কাটেনি জট। পঞ্চায়েত নির্বাচন নিয়ে এবার ডিভিশন বেঞ্চের স্থগিতাদেশ। পঞ্চায়েত নির্বাচন নিয়ে গৌহাটি হাইকোর্টের গুরুত্বপূর্ণ রায়। গত দশ জানুয়ারি হাইকোর্টের এক বিচারপতির বেঞ্চ রাজ্যের পাঁচ জেলার নয় পঞ্চায়েতের নির্বাচনে স্থগিতাদেশ বহাল রাখার যে সিদ্ধান্ত গ্রহণ করেছিল।
বৃহস্পতিবার হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তার উপর স্থগিতাদেশ জারি করে। আদালতের এই রায়ের ফলে আপাতত রাজ্যের কোনো পঞ্চায়েতে নির্বাচন অনুষ্ঠিত করার ক্ষেত্রে আর বাধা থাকল না। ছয় ফেব্রুয়ারি পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। উল্লেখ্য, পঞ্চায়েতের সীমা নির্ধারণ নিয়ে অনিয়মের অভিযোগ উত্থাপন করে গৌহাটি হাইকোর্টে নয়টি রিট আবেদন দায়ের করা হয়। এই পিটিশনগুলোর শুনানি গ্রহণ করে হাইকোর্টের একজন বিচারপতির বেঞ্চ নয়টি রিট আবেদনের সংশ্লিষ্ট এলাকায় পঞ্চায়েত নির্বাচনে নিষেধাজ্ঞা জারি করেছিল। রাজ্য সরকার এই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে রিট আবেদন করে। বৃহস্পতিবার রাজ্য সরকারের এই রিট আবেদন গ্রহণ করে এবং দশ জানুয়ারি নয় পঞ্চায়েত নিয়ে আদালতের সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ জারি করে। সেই সঙ্গে পরবর্তী শুনানির দিন ছয় ফেব্রুয়ারি ধার্য করে। ফলে এবার রাজ্যে প্রতিটি পঞ্চায়েত এলাকায় নির্বাচন অনুষ্ঠিত করতে আর কোনো আইনি বাধা নেই। এদিকে নয়টি রিট আবেদনের পক্ষে আইনজীবী এ কে তালুকদার হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায়ের উল্লেখ করে বলেন, গত দশ ফেব্রুয়ারি রাজ্যের নয় পঞ্চায়েত নিয়ে আদালতের রায়ে তারা সন্তুষ্ট হতে পারেননি, তারা আপিল করার জন্য প্রস্তুতিও নিয়েছেন। তিনি বলেন, আদালতের ডিভিশন বেঞ্চ মন্তব্য করেছে, পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করা হলে পঞ্চায়েতের সীমা নির্ধারণ নিয়ে অনিয়ম প্রমাণ হলে সমগ্র পঞ্চায়েত নির্বাচন বাতিল করা হবে। আইনজীবী তালুকদারের এই মন্তব্য থেকে স্পষ্ট যে পঞ্চায়েত নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটেনি। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত হলেও আদালতে মামলা চলবে। ছয় ফেব্রুয়ারি তাদের আপিলের শুনানি গ্রহণ করা হবে বলে তিনি জানান। তিনি বলেন, পঞ্চায়েতের সীমা নির্ধারণ নিয়ে অনিয়মের অভিযোগে এ পর্যন্ত সত্তরটি রিট আবেদন দাখিল করা হয়েছে। অপরদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পরও যদি পঞ্চায়েত নির্বাচনের তারিখ ঘোষণা করা না হয় তাহলে আদালতে যাবে কংগ্রেস। বৃহস্পতিবার পঞ্চায়েত নির্বাচনের পর গুয়াহাটি হাইকোর্টের স্থগিতাদেশ জারি হওয়ার পর রাজ্য কংগ্রেস সভাপতি ভূপেন বোরা একথা জানিয়েছেন। অন্যদিকে কংগ্রেস সাংসদ গৌরব গগৈ বলেছেন, পরাজয়ের ভয়ে বিজেপি সরকার পঞ্চায়েত নির্বাচন করাতে চাইছে না। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এর আগে একাধিকবার অভিযোগ করেছেন যে পঞ্চায়েত নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্যই কংগ্রেস হাইকোর্টে মামলা করিয়েছে। দশ জানুয়ারি হাইকোর্টের এক সদস্যের খণ্ডপীঠ পাঁচ জেলার নয় পঞ্চায়েতের নির্বাচনের পর স্থগিতাদেশ জারি করার পর মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর দিনই নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করা হবে। পঞ্চায়েত নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় কংগ্রেসকে দায়ী করেছেন। এই প্রেক্ষাপটে পরীক্ষা বন্ধ করে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার কথা কংগ্রেস কখনো বলেনি। পরীক্ষার পর পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করা না হলে আদালতে যাওয়ার জন্য প্রস্তুত কংগ্রেস। রাজ্যের পাঁচ জেলার নয় পঞ্চায়েত এলাকা নিয়ে আদালতের স্থগিতাদেশের উপর স্থগিতাদেশ জারি করার পর এই মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। তিনি বলেন, পরীক্ষা বন্ধ করে পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করার কথা কংগ্রেস কখনো বলেনি। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হওয়ার পর যদি রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে কংগ্রেস আদালতে মামলা দায়ের করবে এবং পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত করতে সরকারকে বাধ্য করা হবে বলে মন্তব্য করেন ভূপেন।
তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচন অনুষ্ঠিত না হলে ব্যাহত হবে গ্রাম উন্নয়ন। পঞ্চায়েত নির্বাচন না হলে প্রায় এগারোশো কোটি টাকার লোকসান হবে। তিনি বলেন, কেন্দ্রের এই পুঁজির গাইডলাইন অনুসারে কেবল নির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধি গ্রাম উন্নয়নের জন্য এই পুঁজি খরচ করতে পারেন। অপরদিকে সুপারি গাছ থেকে পড়ে মৃত্যু হল পাঁচ বছরের এক শিশু কন্যার। গত বুধবার বিকেলে এই হৃদয় বিদারক ঘটনাটি ঘটেছে বড়খোলার সোনাপুর রঙ্গর প্রথম খণ্ড এলাকার বাসিন্দা নেনু মিয়ার বাড়িতে। জানা গেছে, নেনু মিয়ার জামাতা সুপারি গাছ কাটতে আসেন, তখনই আচমকা সুপারি গাছটি শিশু কন্যাটির উপর পড়ে যায়। গুরুতর আহত হয় শিশু কন্যাটি। তড়িঘড়ি তাকে সোনাপুর স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। কর্তব্যরত চিকিৎসকরা শিশুটির অবস্থা আশঙ্কাজনক দেখে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন। তবে সেখানে পৌঁছা মাত্র ফুটফুটে শিশুটির মৃত্যু ঘটে। এদিকে রঙ্গরের বিশিষ্ট সমাজসেবী আব্দুল রহিম চৌধুরী, মহিবুর রহমান লস্কর সহ এলাকার জনগণ এই ঘটনায় দুঃখ প্রকাশ করেন। শিশুটির বাবা জলাল উদ্দিন প্রয়াত, পরিবারটি এক প্রকার অসহায়। মানুষের বাড়িতে কাজ করে তিনটি অবুঝ শিশুকে নিয়ে কোনো ক্রমে সংসার চালান মা। বুধবার বিকেলে পাশের নেনুমিয়ার বাড়িতে যায় শিশু কন্যাটি। সে সময় ঘটে দুর্ঘটনাটি। ঘটনার পর কান্নায় ভেঙে পড়েন মা। সান্ত্বনা দিতে আশপাশের মানুষ বাড়িতে উপস্থিত হন। অপরদিকে শনবিলের উন্নয়নে বিভাগীয় প্রতিনিধি দল নিয়ে সার্ভে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। ভালো চাষ হলে পুরো রাজ্যে মাছ যোগান দেওয়া সম্ভব বললেন বিধায়ক বিজয়। শনবিলের উন্নয়নে আসাম সরকার একগুচ্ছ প্রকল্প নিয়ে আসছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর শনবিলকে সাজিয়ে তুলতে আগে থেকেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা প্রয়াস চালিয়ে যাচ্ছেন। সম্প্রতি পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের বিধায়ক কৃষ্ণেন্দু পাল মিন বিভাগের মন্ত্রিত্ব লাভ করেছেন। দায়িত্ব গ্রহণ করার পরে তিনি শনবিলের অর্থনৈতিক উন্নয়নের কাজ করার জন্য বিভাগীয় আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। রাজ্যের মিন বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর রামেন্দ্র চন্দ্র বর্মন, অসম মৎস্য উন্নয়ন নিগমের জেনারেল ম্যানেজার দেবব্রত দাস, কার্যবাহী বাস্তুকার জেপি শইকিয়া সহ জেলা মিন আধিকারিকদের নিয়ে বৃহস্পতিবার শনবিল পর্যবেক্ষণ করেছেন মন্ত্রী। বৃহস্পতিবার দুপুর দুটো নাগাদ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নির্দেশে গুয়াহাটি থেকে মিন বিভাগের এক প্রতিনিধি দল শনবিল পর্যবেক্ষণ করতে ছুটে আসেন। এছাড়া এদিন তাদের সঙ্গে উপস্থিত ছিলেন বন বিভাগ, জল সম্পদ বিভাগের আধিকারিক সহ রামকৃষ্ণনগর চক্র আধিকারিক কার্যালয়ের কর্মকর্তারা। তাদের সঙ্গে নিয়ে বিধায়ক বিজয় মালাকার শনবিলের পশ্চিম প্রান্তে থাকা বেলালা এলাকায় পৌঁছে সেখানকার পরিবেশ পর্যবেক্ষণ করেন। পরে সাংবাদিকদের সঙ্গে এক আলাপচারিতায় মিন বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর রামেন্দ্র চন্দ্র বর্মন বলেন, শনবিল আসামের একটি বড় সম্পদ। শনবিলের উন্নয়ন হলে রাজ্যের উন্নয়ন হবে বলেন তারা। শনবিল এসে প্রথম পর্যায়ের পর্যবেক্ষণ করেছেন, তবে এতে অনেকটা সময়ের প্রয়োজন রয়েছে।
বর্তমানে তাদের উদ্দেশ্য শনবিলের জলকে সংরক্ষণ করে বারো মাস এখানে মৎস্য উৎপাদন করা। এর জন্য কি কি করা উচিত সেটা নিয়েই তারা চিন্তা ভাবনা করছেন। আগামী দিনে অন্য পর্যবেক্ষকদের নিয়ে পুনরায় তারা পর্যবেক্ষণে আসবেন। এরপর বছর দিন এ নিয়ে অনুসন্ধান করলে এর সমাধান বের হয়ে আসবে কিভাবে বারো মাস শনবিলে জল আটকে রাখা যায়। এছাড়াও তিনি আরো বলেন, এখন তারা স্বাভাবিক সফরে এখানে এসেছেন, কম সময়ের মধ্যে সম্পূর্ণ কাজ করা অসম্ভব, তবে তারা শীঘ্রই এর ব্যবস্থা করবেন। শনবিলের উন্নয়ন করতে গিয়ে যাতে এর পরিবেশ বিনষ্ট না হয় বা শনবিল যাতে তার নিজস্বতা হারিয়ে না ফেলে সেদিকে গুরুত্ব দিয়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে সার্ভে করে এরপরই কাজ করতে হবে। উন্নয়ন করতে গিয়ে শনবিলের চরিত্রকে যাতে নষ্ট না করা হয় এইসব দিক দেখেই কাজ করার ব্যবস্থা করার লক্ষ্য রয়েছে তাদের। আর যে কাজ করা হবে সেটা যাতে অস্থায়ী না হয়, দীর্ঘদিন স্থায়ী হয় সেটার খেয়াল রাখা প্রয়োজন। ফলে এসব কাজ করতে অনেকটা সময়ের প্রয়োজন হবে। মিন বিভাগের যুগ্ম সঞ্চালক ডক্টর রামেন্দ্র চন্দ্র বর্মন আরো জানিয়েছেন, বর্তমানে কি কাজ করা হবে সেটা বলা সম্ভব নয়, তবে এই অঞ্চলের মানুষের যাতে ভালো হয় সেই কাজই করা হবে বলে আশ্বাস দেন তিনি। ভালোভাবে সবকিছু নিরীক্ষণের পরে সেটা বোঝা যাবে বলে জানিয়েছেন তিনি। তবে বিশেষ করে এই এশিয়া খ্যাত শনবিলে শুকনোর মরশুমে একেবারে জল শুকিয়ে যায়, আবার বর্ষার মরশুমে ফুলে ফেপে উঠে পুরো শনবিল। ফলে এর পঞ্চাশ শতাংশ এলাকা কিভাবে বারো মাস জল আটকে রাখা যায় সেদিকটাই বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। আর এটা করতে পারলেই এলাকার আর্থসামাজিক উন্নয়ন ত্বরান্বিত হবে। এছাড়া এদিন তারা পর্যবেক্ষণে এসে বিধায়ক বিজয় মালাকার সহ স্থানীয়দের সঙ্গে বেশ কিছু সময় আলোচনা করেন। সংবাদ মাধ্যমকে বিধায়ক জানিয়েছেন, কৃষ্ণেন্দু পাল মন্ত্রিত্বের দায়িত্ব গ্রহণের দুদিন পরই বিভাগীয় আধিকারিকদের সঙ্গে এক বৈঠকে বসেন। এছাড়া মন্ত্রী বৈঠকে বিধায়ককে উপস্থিত থাকার কথা বলেন। তার উপস্থিতিতেই আলোচনা হয়েছে বলে জানান বিধায়ক। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পালের নেতৃত্বে শনবিলের উন্নয়ন নিশ্চিত বলে আশা ব্যক্ত করেছেন বিধায়ক। বলেন, শনবিল আসাম সহ গোটা দেশের সম্পদ, এটাকে কাজে লাগিয়ে শুধু পর্যটন নয় অনেক কিছু করা যাবে। বলেন, শনবিলে ভালোভাবে মাছ চাষ করতে পারলে পুরো রাজ্যেই যোগান দেওয়া সম্ভব। এদিন পর্যবেক্ষণে আসা আধিকারিক মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ কৃষ্ণেন্দু পালকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। অপরদিকে জমিয়ে মাঘে মেঘের সাক্ষাৎ করতে চলেছে আসাম সহ গোটা উত্তর পূর্বে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাসে বৃহস্পতিবার এমন ইঙ্গিতই মিলল। এদিন আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কদিন আসামে ঘন কুয়াশা থাকবে, এমনকি জলবৃষ্টি বজ্রপাতের সম্ভাবনাও রয়েছে। ঘন কুয়াশার জন্য গতকাল গুয়াহাটি বিমানবন্দরে বিমান চলাচল ব্যাহত হয়েছে। আঠারোটি বিমান বিলম্বে ছাড়তে বাধ্য হয়েছে। গুয়াহাটির গোপীনাথ বরদলৈ বিমানবন্দরটি বর্তমানে নিয়ন্ত্রণ করছে আদানি গোষ্ঠীর সংস্থা। এই সংস্থার পক্ষ থেকে এক মুখপাত্র জানিয়েছেন, প্রতিকূল আবহাওয়ার জন্য বৃহস্পতিবার সকালে আঠারোটি বিমান পরিষেবায় বিঘ্ন ঘটেছে। তবে কোন কোন বিমান ছাড়তে বিলম্ব হয়েছে সে সম্পর্কে ওই মুখপাত্রটি কিছু বলতে রাজি হননি। আবহাওয়া দপ্তর এদিন এক বিবৃতি জারি করে বলেছে, ঘন কুয়াশার জন্য আগামী কয়েকদিন দৃশ্যমানতা হ্রাস পাবে, এর ফলে পরিবহন ব্যবস্থায় প্রভাব পড়বে।
আসামের বিভিন্ন স্থানে বজ্রবিদ্যুতের সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা পনেরো ডিগ্রি সেলসিয়াসে নেমে আসার সম্ভাবনা রয়েছে। আসাম ছাড়াও মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও অরুণাচল প্রদেশেও শীতের প্রকোপ বাড়বে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।